সে অনেককাল আগের কথা। এই গ্রামে ছিল দুই স্বামী আর স্ত্রী। তারা দুজন ছিল খুব গরিব। এই বউ, আমি কাজে বের হলাম।
ভালোভাবে যেও, জঙ্গলের রাস্তায় বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। রহিম মিয়া কাজের উদ্দেশ্যে বের হলো। ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আমি তো হিন্দু।
আরে ভাই, তাতে কি হয়েছে? allah তো সবার, আর আমি আপনি সকলেই আল্লাহর সৃষ্টি। সকল নবীরাই যুগে যুগে একই দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, allah ছাড়া মাবুদ নাই।
তা আপনি কোথায় যাচ্ছেন?
জানি না কোথায় যাব, তবে আমি কাজ খুঁজতেছি। আপনার খোঁজে কি কোনো কাজ আছে?
আপনি রাজবাড়ি গিয়ে দেখেন, রাজার হয়তো কোনো কাজ থাকতে পারে।
ইনশাআল্লাহ, allah আপনার ভালো করুক ভাই। ভাই, আপনাদের রাজ্যে কোনো কাজ আছে? আমার জন্য কি কোনো কাজ হবে? আপনি এখানে দাঁড়ান, আমি গিয়ে জিজ্ঞেস করে আসছি। রাজামশাই, একজন লোক আসছে কাজের জন্য, দেখে মনে হচ্ছে সে একজন muslim. তবে বলে রাখা ভালো, রাজা ছিল খুবই অত্যাচারী, সে মুসলিমদের দেখতে পারত না।
যাও, তাকে ডেকে নিয়ে আসো।
আপনাকে রাজামশাই ডেকেছে। রহিম মিয়া ছিল খুবই ধর্মপরায়ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তার সালাম পেয়ে সে ভিতরে ভেতরে রাগান্বিত হয়।
আহা, হইছে হইছে, তোমার সালামের দরকার নাই। শোনো, তুমি ওই উত্তর জঙ্গলে কাঠ কাটবে আর 10 দিনার করে নিয়ে যাবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আজব লোক তো, তোমার জায়গায় আমি যদি অন্য কাউকে কাজ দিতাম সে আমার পায়ের ধুলো নিত, আর তুমি কিনা শুধু সালাম দিলে।
রাজামশাই, আমরা শুধু আল্লাহর কাছেই মাথা নত করি, যে ধর্মের মানুষই হোক না কেন, কারো পায়ের কাছে মাথা নত করা ঠিক নয়। রাজা মনে মনে বলতে লাগলো,
সাধারণ চাকর হয়ে এত বড় কথা, দাঁড়াও তোমাকে এর শিক্ষা দেব। যাও কাজ করো, কাজে ফাঁকিবাজি চলবে না।
রহিম মিয়ার সাথে আরও তিনজন কাজে রওনা হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। হে allah, আপনি আমার কাজের অলসতা দূর করে দিন, আমার কাজের বরকত দিন। বাকিরা হাসাহাসি করতে শুরু করে। রহিম মিয়া কারো দিকে না তাকিয়ে সে গাছ কাটতে শুরু করে। একে একে অনেক গাছ কেটে ফেলে, কিন্তু অন্যরা মাত্র কয়েকটি গাছ কাটে। কাজ শেষে তারা রাজার কাছে টাকার জন্য যায়।
বলো, কি কয়টা গাছ কেটেছো?
রহিম মিয়া বলল, আমরা তিনজন মোট 30টা গাছ কেটেছি। রাজা একে একে সবাইকে টাকা দেয়। যখনই রহিম মিয়া যায় তখন বলে,
আহা রহিম মিয়া, টাকা তো শেষ হয়ে গেছে, তুমি বরং কালকে আসো, একসাথে দুটোর মূল্য নিয়ে যেও।
রহিম মিয়ার ঘরে তেমন খাবারও ছিল না। তার মন খারাপ হলেও আল্লাহর প্রতি ভরসা ছিল।
রহিম মিয়া, তুমি কত বোকা! আমরা দুজন মাত্র 15টা গাছ কেটেছি, আর তুমি একাই 15টা গাছ কেটেছো।
ভাই, তোমরাও আমার সাথে কাজ করেছো, আমি তোমাদেরকে নিচু করতে চাই না। তারপর সে তার বাড়ির দিকে চলে যায়। রহিম মিয়া যেতে যেতে ভাবতে লাগলো, বউকে গিয়ে কি বলবো, বাসায় যে খাবারও নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কই, কোনো বাজার তো নিয়ে আসোনি, তবে কি কাজ পাওনি?
রাজার বাড়িতে কাজ করেছি, কালকে টাকা দিবে। তারপর তাদের অল্প কিছু খাবার খেয়ে দিন চলে যায়। পরের দিন সে আবার কাজে যায়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সে আজকেও একাই অনেক গাছ কাটে। কাজ শেষে রহিম মিয়া টাকা চাইতে যায়। রাজা একে একে সবাইকে টাকা দেয়, শুধু তাকে ঘোরাতে থাকে। সে নিরাশ মনে বাড়িতে চলে যায়। তার স্ত্রী তাকে বলে,
কই, আজকেও তো কোনো বাজার নিয়ে আসোনি, ঘরে আর একটা খাবারও নেই।
কি করব বলো, আমার সময় যে টাকা শেষ হয়ে যায়। সে মনে হয় ইচ্ছে করে এরকম করে। কালকে যাব, তারপর যদি সে টাকা না দেয় তাহলে আর কাজ করব না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। হে আল্লাহ, আপনি জানেন রাজার ভেতরে কি চলছে। আমার ঘরে আর একটা খাবারও নাই। আজকে যদি আমার মূল্যটা না পাই তাহলে আমার স্ত্রীকে কি জবাব দিব? পরের দিন সে কাজে যায়। সে কাজ করতে লাগলো। সেদিন রাজা তার বাগান দেখতে জঙ্গলে যায়। সে দেখতে পেল রহিম মিয়া একাই অনেক গাছ কেটে ফেলল। তার রহিম মিয়ার প্রতি দয়া হলো। হঠাৎ রাজার পিছন থেকে একটি বাঘ চলে আসলো। সে বাঘকে দেখে চিৎকার করে ওঠে,
বাঘ বাঘ, আ আ বাঘ বাঘ।
রাজামশাই, ভয় পাবেন না, এখানেই দাঁড়ান। শোনো বাঘ, আমার থেকে তোমার পেটে ক্ষুধা বেশি নাই। আমি কিছুদিন যাবৎ খাবার খেতে পারি না, তাও কারোটা চুরি করি না, কারো প্রতি জুলুম করি না। আর তুমি মানুষকে খেতে আসছো? তোমার শিকার মানুষ না, জঙ্গলের পশু। তুমি চলে যাও, তোমাকে আল্লাহর কসম। তারপর বাঘ চলে যায়। রাজামশাই দেখে তো অবাক। সে রহিম মিয়ার ক্ষুধার কথা জেনে মনে মনে খুবই লজ্জিত।
এই যাও যাও, সবাই কাজে যাও।
তারপর রাজা রাজ্যে যায়।
শোনো, রহিম মিয়ার বাড়িতে 10,000 মুদ্রা পৌঁছে দিয়ে আসো, সে কাজ থেকে ফেরার আগে।
এই নিন, এগুলো রাজামশাই আপনাদের দিয়েছেন। আপনার স্বামী ঘরে আসলেই বুঝতে পারবেন। আজ তাহলে আসি। অন্যদিকে রহিম মিয়ার সাথীরা তার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। প্রতিদিনের মতো সবাইকে টাকা দিয়ে তার বেলায় বলে,
আচ্ছা রহিম মিয়া, তোমার পারিশ্রমিক বড় নাকি তোমার কালিমার দাওয়াত বড়?
এই পুরো পৃথিবীও যদি বিক্রি করে দেন তাহলেও কালিমার মূল্য হবে না।
তোমার তো ঘরে খাবার নাই, টাকা নিবে না?
না, আমরা মুসলিম, আমরা অন্যের ভালো হোক এটাই চাই। আপনি কালিমা পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, আমি তাহলে আসি। তারপর সে বাড়িতে যায়। সে যেতে যেতে ভাবল, যাক, অবশেষে কষ্টের মূল্যটা পেলাম। হে allah, আপনি তাকে কবুল করুন। সে বাড়িতে যায় আর তার স্ত্রী তার দিকে তাকিয়ে রইল। রহিম মিয়া মনে মনে ভাবল, এই রে, বউকে আজকে কি বলবো, সে তো আমার আশায় বাসায় বসে আছে। শোনো, তুমি রাগ করো না, আজকে আমি টাকার বদলে অনেক ভালো কাজ করে এসেছি। তুমি বরং দুটো দিন তোমার বাবার বাড়িতে যাও, ঘুরে আসো। আমি কিছু কাজ করে তারপর তোমাকে নিয়ে আসব।
রাজবাড়ি থেকে সৈন্য আসছিল, 10,000 মুদ্রা দিয়ে গেছে। তুমি কি এমন কাজ করেছো বলো? তুমি ভালো কাজ করে এতগুলো স্বর্ণ মুদ্রা একাই নিবে আর আমাকে বাবার বাড়ি পাঠাচ্ছ? তা তো হবে না।
এত স্বর্ণমুদ্রা মানে? আমি তো কোনো স্বর্ণমুদ্রা পাঠাইনি, আমি কিছুই করি নাই, সব আল্লাহর ইচ্ছায় হয়। তারপর রহিম মিয়া তাকে সব খুলে বলে।
তারপর তারা সুখে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করো। সামনে আরও শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।